ঠিক আছে,
সেটা আজকে জানলেন?
বসেন আগত, খাওয়া দাওয়া হয়।
নে উঠে
ওটা ওটাই ফ্রিজে ভরেন না, ওই ইয়ে যাবে না।
আমি রেডি করে দিতে দাও সবকিছু।
আইসক্রিম।
ওইটা জিনিস আনতে হবে আপনাদের।
দেখো আমাদের জন্য কত খাবারের আয়োজন করেছে, দেখো কি কি রান্না করেছে বলো। এই নিরামিষ না? ও হচ্ছে নিরামিষ খায়, আমিষের কোনো ই হবে না তো।
এই নিরামিষ রান্না করছি, ডাল রান্না করছি,
আপনার চ্যানেল আছে নাকি?
হ্যাঁ আছে তো।
দেন সাবস্ক্রাইব করে দিই সুন্দর করে।
আছে তো।
কেমন কথা,
কেমন কথা <laughs> জানে না যে আমার চ্যানেল আছে।
কেন আমি না সেদিন বললাম যে দিদি
খুঁজে পাইনি তো আমি, খুঁজে
আছে, গরিবানা মতে আছে। এখন তো সবারই থাকে একটু একটু। অন্বেষা বাবা এখানে খেতে বসে গেছে, দেখো আসার সঙ্গে সঙ্গে। হ্যাঁ, এখানে খাওয়ার আয়োজন করা হয়েছে।
সাড়ে দশটা বাজে না আপনার তো।
জন্মদিনের অনুষ্ঠান বলতে জন্মদিন আগে হয়ে গেছে, আমরা হচ্ছে এইটা আছে পরে করছে। হ্যাঁ, আমাদের পরে ডেকেছে একটু খাওয়া দাওয়ার জন্য, এই আর কি। কি কি দেখো?
ওই যে হিমসাগরের ওই বৃত্তি পরীক্ষার ওইটা দেখতেছি দুই হাজার চব্বিশ।
ও তাই, হ্যাঁ, হিমসাগর। আমরা এর জন্মদিনে এসেছি, এই যে এ <laughs> উল্টো দেখাচ্ছে।
না, হাত দিন মানে হাত দিন।
বাবা গাও, আমার মহারানী মা। হা হা হা।
তোমার মার মার ভিডিওটা ভালো না।
আসার সঙ্গে সঙ্গে আমাদের খেতে দেওয়া হয়ে গেছে।
আর এই যে আমার হলো রাজা বাবা, যে সিংহাসনে বসে।
এই কি কি খাচ্ছিস এইগুলো একটু শেয়ার করে দিও কি।
আজকে হিমসাগরের বার্থডে উপলক্ষে আমাদের বাসায় এসছেন দিদি। দিদি thank you আপনার আমাদের এই নেমন্তন্ন উপভোগ করার জন্য thank you so much.
Thank you so much আপনাকেও। হ্যাঁ,
দিদি আসছে, তারপর দাদা আসছে। দাদা একটা হ্যালো দেন।
হাই।
এরপর মামুনি আসছে, বাবা হ্যালো দাও একটা। ওকে ওকে
ভদ্রতা বুঝো না। আর আমরা এখানে আস্তে আস্তে খেতে বসে গেছি। হ্যাঁ, এখানে দিয়েছে হচ্ছে এটা হচ্ছে সয়া সসের হচ্ছে সয়াবিনের তরকারি।
সোয়াবিন। আর এইটা এইটা যে কি বানাইছে আমি তো নিজেও বুঝতেছি না।
আর এটা কি, এটা কি? এটা মাংসের মতো মনে হচ্ছে, আশা করি নিরামিষ।
কি
ওরা তো নিরামিষ খায়, নিরামিষ খায়, ঠিক আছে। আমার দিদি হচ্ছে নিরামিষ বুঝি তো, এখানে তারই একটা কিছু হবে না। দাদা এটা কি?
সব নিরামিষ। ওটা হচ্ছে এই ধোকা, না না ধোকা বলে, ধোকা ময়দা।
কলার বড়া নাকি? ধোকা ধোকা।
হ্যাঁ
ও আচ্ছা ঠিক আছে, আগে খাবারটা টেস্ট করি। আর এখানে রয়েছে পাঁপড়, দুই তিন রকমের পাঁপড়। আশা করি খাবারটা টেস্টি হবে, ঠিক আছে। আর এখানে রয়েছে ডাল, মুগ ডাল মনে হচ্ছে সম্ভবত, নিরামিষ তো তার জন্য। তো চলো, তো দাদা বসেন, আপনিও বসেন।
okay, thank you thank you so much.
দাদা শুরু করেন।
আবার নিয়ে এসে আছে ডিম। কেন ডিম কেন? নিরামিষ করলেই তো হতো। হ্যাঁ
নিরামিষ আছে,
নিরামিষে সেদিন পরব চলে গেছে, আমি ফোন করছি সেদিন আর ধরে নাই।
দেখো খালি পাটি আসতেছে।
সেদিন শুধু কিবা নিরামিষ ছিল।
তাই জন্মদিনের দিন। আর এখানে রয়েছে আছে মাংস।
সয়াবিনটা
হ্যাঁ কেমন?
খুবই সুস্বাদু, খুবই টেস্টি ছিল। Thank you Himsagar আম্মুকে এত সুন্দর রেসিপি
আমাদেরকে হ্যাঁ উপহার দেওয়ার জন্য, ঠিক আছে।
রান্না করার জন্য অনেক অনেক ধন্যবাদ, আমরা কৃতজ্ঞ এত সুন্দর সুস্বাদু খাবার।
এটা হচ্ছে মাংস। এটা কিসের মাংস দিদি?
এটা হলো ব্রয়লার।
হরিণ।
ও
তা তো
সয়াবিনটা অনেকদিন পর খেলাম।
হ্যাঁ।
সয়াবিন আমি যখন হলে ছিলাম তখন ওই যে
কি বলে অনিশা বাবা?
এই যে ইলিশ মাছ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আবার এই যে মাছ ভাজি দিয়ে গেল।
ইলিশ না।
অনেক রকমের খাবার। এই এত খাবার আমরা পারবো না রে। আমারে মাছ দিছো কেন?
মলা কি নিচে ফেলাবো?
ওই গামলা দিছে ওখানে ফেলো।
আমি দেখি যে আবার মাছ বাবার মধ্যে মিছিলে জানি শুক্রবারের দিন।
বুঝতো?
কিছু কি আর কি দিবে না?
আর কিছু কি দিবা? এইগুলোই তো।
সাদা ভাত।
সাদা ভাতটা ওটা পরে, ও যদি নেয় অল্প কটা নিয়ে আসবো, একটা বাটিতে বসো সবাই মিলে। একটু কাঁচা, এগুলো একটু কাঁচাই বসি একসাথে, ভালো লাগবে না।
বসেন বসেন।
না দুপুরে ভাত খেয়ে একটা পান খাতে খাতে যাবো, আর একটা নিয়ে যাবো। নাকি রাত দশটা হোক বারোটা হোক, ওই একটা দিয়ে শেষ।
গল্পের আসর, হ্যাঁ আরেকজন গল্প খাচ্ছে, গিলতিছে।
আপনাদের কি ফ্যাক্টরিতে ঢুকতে দেয়? পান পান নিয়ে ঢুকতে দেয়? মনে করেন যে আপনি নতুন লোকগুলো ধরতেছে না, হুট করে ধরেন যে আমাকে ম্যানেজার, এটা আমাদের
আরে রাত বারোটা বাজে কিন্তু আমরা গল্পই করছি খাওয়া দাওয়া করে।
এখন আমাদের গল্প কমে নাই, গল্পের আসর
হ্যাঁ এখন আমরা বাসায় যাব,
সোমদা আছে না,
চলতে আছে।
এখন আমরা বাসায় যাবো, ঠিক আছে?
সোমদার এলাকার ম্যানেজার ছিল,
বাসায় যেতে হবে, চলো। অনেক ঘুমাচ্ছে না বাবা,
না
ও
চোখ
তো
না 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 না।
কই অন্য আরো থাকবে,
মনে করেন যে ম্যানেজার
অনেক
এখনো ঘুম আসে না,
কাপড় চোপড় নিয়ে আসে,
অনেক
এখনো
ছোট ছোট কাপড় চোপড় নিয়ে
গল্প হচ্ছে।
ঘুম আসে না, ঘুম সবাই দিন বেলা পায়।
এসে ওয়াশ টাশ করে। তো শুক্রবার দিন অফ ডিউটি ছিল, কাপড় আনছে, ওয়াশ করছে, মানে এক্সট্রা কাপড় নিয়েছে, এক্সট্রা কাপড় নিয়েছে।
হ্যাঁ অনেক গল্প করছি সবাই মিলে, এবার বাসায় যাবো, চলো চলো। গল্প গল্প শেষই হচ্ছে না।
ও যদি ম্যানেজার মানুষ, ও যদি গেটে লিখে আনতো তাহলে কিন্তু এই ম্যানেজারটা হতো না, গেটে লিখে।